Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই যে যেই বোনটাকে অজ্ঞান দেখতেছেন, এই বোনটা দীর্ঘ 21 দিন আগে আমাদের চেম্বারে আসছিল, চিকিৎসা নিয়ে গেছে। এই 21 দিন পর্যন্ত আলহামদুলিল্লাহ সুস্থ ছিল। ভাই, 21 দিন পর্যন্ত সুস্থ ছিল কি না?
জি, 21 দিন পর্যন্ত সুস্থ ছিল।
আসছিলেন 21 দিন আগে, 21 দিন পর্যন্ত সুস্থ ছিল।
জি।
আমি বলছিলাম একটু সেফে থাকার জন্য বাহিরে কোথাও বের হতে নিষেধ করছিলাম। তো গত 2 দিন আগে এই রুগী, যে রুগীটা অজ্ঞান আছে, এই রুগী আর এই যে দেখেন বোরকা পরা, এই রুগীটা হচ্ছে ওনার যা, আপন যা, হ্যাঁ আপন যা বা জাল বলে। তো এই দুই যা গত 2 দিন আগে বিকেলবেলা বাড়ির পাশে বিল আছে নাকি হাওর বা বিল আছে, ওই বিলে গেছিল, নৌকায় চড়ে বিলে গেছিল একটু ঘোরার জন্য।
জি, বি।
তো তখন থেকে সমস্যা আবার শুরু হয়েছে, নাকি বলেন?
জি, তখন থেকে সমস্যা আর কি।
তখন থেকে আবার সমস্যা শুরু হয়েছে।
জি।
তখন থেকে আবার ওই
ইয়াসিন হুজুর মাতার মস্তক পাক তালুক নামের উপরে যত বায়ন করে জাদু বিশ্বের সব ভালো করে
হাওয়ারে যখন গেছে, তো বিকালবেলা সন্ধ্যার এক টাইমে গেছে, সন্ধ্যাবেলা গেছে, যখন গেছে তখন এই জিন আবার নূতন করে জিনের সমস্যা করছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে আবার নিয়ে আসছে। তো আমরা এই যে দেখেন এই শরীরে যে জিনগুলো ডিস্টার্ব করতো শরীরে ভর করে নাই, তো আমরা ওই জিনগুলো ধরে নিয়ে আসছিলাম এই শরীরে। যখন আমরা জিনটা জবাই করে মেরে ফেলছি তখন ওই রোগী অজ্ঞান হয়ে গেছে। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলার জন্য এই দুটি বোনকে পরিপূর্ণ সুস্থ করে দেয়। আর ওনারা এই যে ভুল করছে, বিকালবেলা এই যে সন্ধ্যার এক টাইমে ওনারা ঘুরতে গেছে, এটা ওনারা ভুল করছে, এই কারণে ওনাদের এই সমস্যাটা হয়েছে। এই জন্য বিশেষ করে জিনে ধরা রুগীদেরকে দুপুরের টাইমে এবং বিকালবেলা আসরের পর থেকে নিয়ে রাত 8টা 9টা পর্যন্ত এই টাইমে একাকী এবং শ্মশানের পাশ দিয়া, কবরস্থানের পাশ দিয়া, এরপরে আপনার মরা বাড়ি, এরপরে আপনার কি বলে যে বাড়িতে বাচ্চা হয় চটি বাড়ি বা চটি ঘর বলে, এই সমস্ত জায়গায় গেলে এই সমস্ত রোগীদের মাথা ব্যথা করবে এবং দূর থেকে জিনে নিয়ন্ত্রণ করবে, তখন তারা মাথা ব্যথা করবে, উল্টাপাল্টা কথা বলবে, এরপরে আপনার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে।
ইয়াসিন হুজুর মাতার মস্তক পাক তালুক নামের উপরে যত বায়ন করে জাদু বিশ্বের সব ভালো করে দ্রুত করে নিয়ে আসেন হুজুর।
তো এই জন্য যে সমস্ত ভাই বোনেরা জিনে আক্রান্ত, তারা বিশেষ করে এই টাইমে দুপুর টাইমে এবং আসরের পর থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত এই টাইমে একাকী কোথাও বের না হওয়া এবং এই টাইমটাগুলো একটু মেনটেন করা বা এই টাইমগুলো একটু হিসাব করে চলাফেরা করা। এই দেখেন এই বোনটা এখন অজ্ঞান আছে, আমরা এখন হুঁশে আনবো ইনশাআল্লাহ তাআলা। তো এই দুটি বোন, এরা দুইটা যা, এদের জন্য দোয়া করবে আল্লাহ তাআলা যেন এদেরকে নেক্সট টাইমে সব ধরনের জিন্নাতে ক্ষতি থেকে হেফাজত করে। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।